আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনি কি আরবি ভাষা নিয়ে চিন্তিত? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ শেখানো হয়েছে, তাই বন্ধুরা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারেই দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম বাক্যটি দেওয়া আছে কেফ সুগোল কুল্লু তামাম, এর অর্থ কাজ কেমন চলছে, সব ঠিক আছে। আপনার বস যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে কাজ কেমন চলছে, সব ঠিক আছে, তখন এর আরবি বাক্যটি হবে কেফ সুগোল কুল্লু তামাম। এখানে কেফ শব্দের অর্থ কেমন, সুগোল শব্দের অর্থ কাজ, কুল্লু শব্দের অর্থ সব, তামাম শব্দের অর্থ ঠিক আছে। সব মিলিয়ে হচ্ছে কেফ সুগোল কুল্লু তামাম, এর অর্থ কাজ কেমন চলছে, সব ঠিক আছে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে এইওয়া মুদির কুল্লু তামাম, এর অর্থ হ্যাঁ বস, সব ঠিক আছে। আপনি যদি বলতে চান যে হ্যাঁ বস, সব ঠিক আছে, তখন এর আরবি বাক্যটি হবে এইওয়া মুদির কুল্লু তামাম। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ, মুদির শব্দের অর্থ বস, কুল্লু শব্দের অর্থ সব, তামাম শব্দের অর্থ ঠিক আছে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এইওয়া মুদির কুল্লু তামাম, এর অর্থ হ্যাঁ বস, সব ঠিক আছে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে এস আবগা গুল আনা, এর অর্থ কি লাগবে বলবে আমাকে। আপনার বস যদি আপনাকে বলতে চায় যে কি লাগবে বলবে আমাকে, তখন এর আরবি বাক্যটি হবে এস আবগা গুল আনা। এখানে এস শব্দের অর্থ কি, আবগা শব্দের অর্থ লাগবে, গুল শব্দের অর্থ বলা, আনা শব্দের অর্থ আমাকে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এস আবগা গুল আনা, এর অর্থ কি লাগবে বলবে আমাকে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির আবগা রাতিব আসান সাহার খালাস, এর অর্থ বস বেতন লাগবে কারণ মাস শেষ। আপনি যদি বলতে চান যে বস বেতন লাগবে কারণ মাস শেষ, তখন এর আরবি বাক্যটি হবে মুদির আবগা রাতিব আসান সাহার খালাস। এখানে মুদির শব্দের অর্থ বস, আবগা শব্দের অর্থ লাগবে, রাতিব শব্দের অর্থ বেতন, আসান শব্দের অর্থ কারণ, সাহার শব্দের অর্থ মাস, খালাস শব্দের অর্থ শেষ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আবগা রাতিব আসান সাহার খালাস, এর অর্থ বস বেতন লাগবে কারণ মাস শেষ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে এইওয়া খালাস সাহার এলিয়ম, এর অর্থ হ্যাঁ মাস আজকে শেষ। আপনার বস যদি বলতে চায় যে হ্যাঁ মাস আজকে শেষ, তখন এর আরবি বাক্যটি হবে এইওয়া খালাস সাহার এলিয়ম। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ, খালাস শব্দের অর্থ শেষ, সাহার শব্দের অর্থ মাস, এলিয়ম শব্দের অর্থ আজ। সব মিলিয়ে হচ্ছে এইওয়া খালাস সাহার এলিয়ম, এর অর্থ হ্যাঁ মাস আজকে শেষ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে তয়েব আনা আতিক রাতিব, এর অর্থ ঠিক আছে আমি দিব বেতন। আপনার বস যদি তখন বলতে চায় যে ঠিক আছে আমি দিব বেতন, তখন এর আরবি বাক্যটি হবে তয়েব আনা আতিক রাতিব। এখানে তয়েব শব্দের অর্থ ঠিক আছে, আনা শব্দের অর্থ আমি, আতিক শব্দের অর্থ দিব, রাতিব শব্দের অর্থ বেতন। সব মিলিয়ে হচ্ছে তয়েব আনা আতিক রাতিব, এর অর্থ ঠিক আছে আমি দিব বেতন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা রাতিব ইন্তাশীল, এর অর্থ এটা নেও তোমার বেতন। আপনার বস যদি তখন আপনাকে বলতে চায় যে এটা নেও তোমার বেতন, তখন এর আরবি বাক্য হবে হাদা রাতিব ইন্তাশীল। এখানে হাদা শব্দের অর্থ এটা, রাতিব শব্দের অর্থ বেতন, ইন্তা শব্দের অর্থ তুমি, শীল শব্দের অর্থ নেওয়া। সব মিলিয়ে হচ্ছে হাদা রাতিব ইন্তাশীল, এর অর্থ এটা নেও তোমার বেতন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে শুভ মুদির আনা রাতিব জিয়াদা, এর অর্থ দেখেন বস আমার বেতন বেশি। আপনি যদি বলতে চান আপনার বসকে যে দেখেন বস আমার বেতন বেশি, তখন এর আরবি বাক্যটি হবে সুপ মুদির আনা রাতিব জিয়াদা। এখানে সুপ মুদির শব্দের অর্থ দেখেন বস, আনা শব্দের অর্থ আমার, রাতিব শব্দের অর্থ বেতন, জিয়াদা শব্দের অর্থ বেশি। সব মিলিয়ে হচ্ছে সুপ মুদির আনা রাতিব জিয়াদা, এর অর্থ দেখেন বস আমার বেতন বেশি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে শুভ হাদা ফুলুস শুয়াইয়া, এর অর্থ দেখো এই টাকা কম। আপনি যদি আপনার বসকে বলতে চান যে দেখো এই টাকা কম, তখন এর আরবি বাক্য হবে শুভ হাদা ফুলুস শুয়াইয়া। এখানে শুভ শব্দের অর্থ দেখা, হাদা শব্দের অর্থ এই। ফুলুস শব্দের অর্থ টাকা, সোয়াইয়া শব্দের অর্থ কম, সব মিলিয়ে হচ্ছে সুপ হাদা ফুলুস সোয়াইয়া, এর অর্থ দেখো এই টাকা কম। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আদা মাফি ফয়দা আনা, এর অর্থ এটা আমার লাভ হয় না। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে এটা আমার লাভ হয় না, তখন এর আরবি বাক্য হবে হাদা মাফি ফয়দা আনা। এখানে হাদা শব্দের অর্থ এটা, মাফি ফয়দা শব্দের অর্থ লাভ না হওয়া, আনা শব্দের অর্থ আমার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা মাফি ফয়দা আনা, এর অর্থ এটা আমার লাভ হয় না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হেনা কুল্লু সামান গালি, এর অর্থ এখানে সব জিনিসপত্র দামি। আপনি যদি বলতে চান আপনার বসকে এখানে সব জিনিসপত্র দামি, তখন এর আরবি বাক্য হবে হেনা কুল্লু সামান গালি। হেনা শব্দের অর্থ এখানে, কুল্লু শব্দের অর্থ সব, সামান শব্দের অর্থ জিনিসপত্র, গালি শব্দের অর্থ দামি। সব মিলিয়ে হচ্ছে হেনা কুল্লু সামান গালি, এর অর্থ এখানে সব জিনিসপত্র দামি। বন্ধুরা, ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য দেওয়া আছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সুফ হেনা মাফি সুগোল জিয়াদা, এর অর্থ দেখো এখানে কাজ নাই বেশি। আপনার বস যদি আপনাকে বলতে চায় যে দেখো এখানে কাজ নাই বেশি, তখন এর আরবি বাক্য হবে সুফ হেনা মাফি সুগোল জিয়াদা। এখানে সুপ শব্দের অর্থ দেখা, হেনা শব্দের অর্থ এখানে, মাফি সুগল শব্দের অর্থ কাজ নেই, জিয়াদা শব্দের অর্থ বেশি। সব মিলিয়ে হচ্ছে সুপ হেনা মাফি সুগল জিয়াদা, এর অর্থ দেখো এখানে কাজ নাই বেশি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সুগল জিয়াদা ইনতা মাফি সুফ, এর অর্থ কাজ বেশি আপনি দেখেন না। আপনার বসকে যদি আপনি বলতে চান যে কাজ বেশি আপনি দেখেন না, তখন এর আরবি বাক্য হবে সুগল জিয়াদা ইনতা মাফি সুফ। এখানে সুগল শব্দের অর্থ কাজ, জিয়াদা শব্দের অর্থ বেশি, ইনতা শব্দের অর্থ আপনি, মাফি সুফ শব্দের অর্থ দেখেন না। সব মিলিয়ে হচ্ছে সুগল জিয়াদা ইনতা মাফি সুফ, এর অর্থ কাজ বেশি আপনি দেখেন না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির আনা আলাতুল সুগল, এর অর্থ বস আমি সবসময় কাজ করি। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমি সবসময় কাজ করি, তখন এর আরবি বাক্যটি হবে মুদির আনা আলাতুল সুগল। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, আলাতুল শব্দের অর্থ সব সময়, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে মুদির আনা আলাতুল সুগল অর্থ বস আমি সব সময় কাজ করি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আনা মায়াবগা সুগল ইনতা, এর অর্থ আমার তোমার কাজ লাগবে না। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে আমার তোমার কাজ লাগবে না, তখন এর আরবি বাক্যটি হবে আনা মায়াবগা সুগল ইনতা। এখানে আনা শব্দের অর্থ আমার, মায়াবগা শব্দের অর্থ লাগবে না, সুগল শব্দের অর্থ কাজ, ইনতা শব্দের অর্থ তোমার। সব মিলিয়ে হচ্ছে আনা মায়াবগা সুগল ইনতা, এর অর্থ আমার তোমার কাজ লাগবে না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনারো বাংলাদেশ, এর অর্থ আমি বাংলাদেশ চলে যাব। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে আমি বাংলাদেশ চলে যাব, তখন এর আরবি বাক্যটি হবে আনারো বাংলাদেশ। এখানে আনা শব্দের অর্থ আমি, রো বাংলাদেশ শব্দের অর্থ বাংলাদেশ যাব। সব মিলিয়ে হচ্ছে আনারো বাংলাদেশ, এর অর্থ আমি বাংলাদেশ চলে যাব। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে লেশ জালান সাদিক ইনতা, এর অর্থ কেন রাগ করছো বন্ধু। আপনার বস যদি তখন আপনাকে বলতে চায় যে কেন রাগ করছো বন্ধু, তখন এর আরবি বাক্যটি হবে লেশ জালান সাদিক ইনতা। এখানে লেশ শব্দের অর্থ কেন, জালান শব্দের অর্থ রাগ করো, সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেশ জালান সাদিক ইনতা, এর অর্থ কেন রাগ করছো বন্ধু। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা সুগল হেনা, এর অর্থ তুমি এখানে কাজ করবে। আপনার বস যদি তখন বলতে চায় যে তুমি এখানে কাজ করবে, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল হেনা, এর অর্থ তুমি এখানে কাজ করবে। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, সুগল শব্দের অর্থ কাজ, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে ইনতা সুগল হেনা, এর অর্থ তুমি এখানে কাজ করবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আতিক ইনতা রাতিব জিয়াদা, এর অর্থ আমি দিব তোমাকে বেতন বেশি। আপনার বস যদি তখন আপনাকে বলতে চায় যে আমি দিব তোমাকে বেতন বেশি, তখন এর আরবি বাক্যটি হবে আনা আতিক ইনতা রাতিব জিয়াদা। এখানে আনা শব্দের অর্থ আমি, আতিক শব্দের অর্থ দেওয়া, ইনতা শব্দের অর্থ তোমাকে, রাতিব শব্দের অর্থ বেতন, জিয়াদা শব্দের অর্থ বেশি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আতিক ইনতা রাতিব জিয়াদা, এর অর্থ আমি দিব তোমাকে বেতন বেশি।